Snow Music Studio.
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে, নতুন জিএসকে তুলে নিয়ে এসে মারধর, থানায় অভিযোগ। এবার কাকদ্বীপে বিজেপির অন্দরে কোন্দল প্রকাশ্যে এলো। নবনির্বাচিত নিজের দলের জিএসকে বাড়ি থেকে ডেকে এনে ধোলাই দেওয়ার ঘটনা ঘটল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর জহরপুর এলাকায়। বিজেপি রাজ্যে ইতিমধ্যে বিভিন্ন সদস্য পরিবর্তন করা শুরু করেছে। দেখা যায় গত কয়েকদিন আগে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর জহরপুর এলাকার বিজেপি কর্মী অরুণ সেনগুপ্ত দলে নতুন জিএস নির্বাচিত হন। এই খবর শোনার পর এলাকায় বেশ কিছু বিজেপি কর্মী ক্ষোভে ফেটে পড়েন। গতকাল রাত্রি এগারোটা নাগাদ পার্টির জরুরি মিটিং আছে বলে নবনির্বাচিত জিএস অরুণ গুপ্তকে মিনাল মৃণালনগর হাই স্কুল সংলগ্ন বিজেপি কর্মী অমর দলপতির বাড়িতে ডেকে আনেন। সেখানে মিটিং চলার পর ওই বিজেপি কর্মীরা মারধর করে বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচি শুনে এলাকাবাসীরা উদ্ধার করে স্থানীয় চিকিৎসালয় নিয়ে চিকিৎসা করে। গুরুতর আহত অবস্থায় সকালে ঢোলাহাট থানায় দলের কর্মীদের নামে অভিযোগ দায়ের করেন জিএস। দলের কর্মীদের হাতে মার খেয়ে হতভম্ব অরুণ সেনগুপ্ত। তিনি অভিযোগ করেন, এরা দলের কর্মী হলেও জিএসের পদ না পাওয়ায় বিরোধী দলের প্রলোভনে এই অত্যাচার চালিয়েছে নতুন জিএসের উপর।
আহ, আপনাকে আপনার দলের লোকজন রাত্রে তুলে নিয়ে এসে মারধর করেছে, কেন এই ঘটনা ঘটলো?
আগামী দিনে দল থেকে এদের বহিষ্কার করা হবে। এ বিষয়ে অভিযুক্ত ব্যক্তিদের মধ্যেই অমল ঘোষ ফোনের মাধ্যমে জানান, নতুন যে জিএস হয়েছেন তিনি নানান রকম কুকর্মের সঙ্গে জড়িয়ে আছেন, তাই তারা তাকে নেতা বলে মানেন না।
এগুলো মেরেছে। রাত্রিতে বুকে যন্ত্রণা হচ্ছিলো রাত্রি থেকে, এবং ঘাড়ে পিঠের চালে মেরুদণ্ডও যন্ত্রণা করছিল।
প্রয়োজনে তারা আরও বৃহত্তর আন্দোলন করবেন।
মাথাটা ভার হয়ে আছে, কানের এক সাইড ভারী হয়ে আছে, এখনও পর্যন্ত ঠিক শুনতে পাচ্ছি না।
মারধরের কথা স্বীকার করলেও বলেন, বেশি মারধর করা হয়নি। অন্যদিকে শাসক দলের অঙ্গুলি হেলনে মারধর করা হয়েছে বলে অভিযোগ শুনে তৃণমূল নেতা বলেন, এটা
হ্যাঁ, ডাক্তারবাবুকে দেখিয়েছি কালকে সঙ্গে সঙ্গে মেডিকেল।
অ্যাকচুয়ালি ওরা উপর থেকে নিচ অবধি ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে ওরা জর্জরিত।
বিজেপির কালচার, যারা দলের কর্মীর মারধর করছে দেখে রক্ষা করলো, সেবা শুশ্রূষা করলো, উল্টে তাদের দোষ দিচ্ছেন।
ওদের একটাই কাজ, ওদের মধ্যে যা সমস্যা হবে বিরোধীদের ঘাড়ে তুলে দেওয়া। আমাদের ছেলেরা খবর পেয়ে ওদের চিৎকার চেঁচামেচি শুনে সেখানে গিয়ে সামাল দেয় এবং
আরও বলেন, রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, শাসক দলের সমর্থকদের কোনো অভাব নেই বিজে যে বিজেপিকে নিতে হবে।
রক্ষা করে। আমাদের এমন পরিস্থিতি হয়নি যে বিজেপিদের ইনফরমেশান দিয়ে ওদের মধ্যে দলে টানতে হবে, সেরকম পরিস্থিতি তৃণমূলের এখন হয়নি।
থানায় অভিযোগ যখন হয়েছে, প্রশাসন তদন্ত করে দোষীদের শাস্তি দিক, সেটাই তারা চান।
বর্তমান আমাদের রবীন্দ্র অঞ্চল কোনো বিজেপির কোনো অস্তিত্ব নেই।
আমি কীভাবে পদ পেয়েছি, কীভাবে মানে দলে এসেছি, ওরা সেটাই একটা টার্গেট করে আমাকে ওরা মিটিংয়ে বসবো বলে তুলে নিয়ে আসে এবং সেখানেই হুইপ দেয়, এই কী করে পদ পেয়েছিস, এবং গালিগালাজও করে। সেখানে গালিগালাজ করেই আমাকে বলছে, বলতে চাইছে যে পদ কী করে পেয়েছিস, এ পেয়ে কী কী করে পদ পেয়েছে, ও কী করে পদ পেয়েছে।
এইভাবে কিন্তু আমাকে ওখানে ওরা অ্যাটাক করে এবং ওখানে কয়েকজন মিলে আমাকে মারধরও করে। আমি ওদের কাছে ওরা যদি আমাদের বিগত দিনের বিজেপি করতো, কিন্তু আজকে সে জায়গাটায় নেই।
ওরা কারা? ওরা কারা?
কিন্তু আমার তো মনে হয় ওরা বিজেপি করে না। কেন, ওরা যদি বিজেপি করতো তাহলে কোনো দলের সাংগঠনিক মেনে ওরা নিশ্চয়ই আমার উপরে হামলা করতো না। তাহলে ওরা নিশ্চয়ই কোনো শাসক দলের পরামর্শে এইসব কাজ করছে।
এ বিষয়ে এক তৃণমূল নেতা কি বলছেন, আসুন আমরা শুনে নেব তার মুখ থেকে। এই বিষয়ে তিনি কি বলছেন।
অ্যাকচুয়ালি ওরা উপর থেকে নিচ অবধি ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে ওরা জর্জরিত। ওদের একটাই কাজ, ওদের মধ্যে যা সমস্যা হবে বিরোধীদের ঘাড়ে তুলে দেওয়া। আমাদের ছেলেরা খবর পেয়ে ওদের চিৎকার চেঁচামেচি শুনে সেখানে গিয়ে সামাল দেয় এবং আহ, রক্ষা করে। আমাদের এমন পরিস্থিতি হয়নি যে বিজেপিদের ইনফরমেশান দিয়ে ওদের মধ্যে দলে টানতে হবে, সেরকম পরিস্থিতি তৃণমূলের এখন হয়নি। বর্তমান আমাদের রবীন্দ্র অঞ্চল কোনো বিজেপির কোনো।